এখানে বিহার এবং উত্তর প্রদেশের একটা অংশ সেখানে অন্যায় প্লাবিত হয় আজকে যে ভাগীরথীর পানি নিয়ে গিয়ে কলকাতা বন্দরকে নব্য করার কথা সেই ভাগীরথীর এবং কলকাতা বন্দরের নব্যতা তারা সেই মতো অর্জন করতে পারে নাই কাজেই আজকে পরিষ্কার হয়ে গেছে সারা দুনিয়া যখন এক জায়গায় আসছে যে এই প্রকৃতি রক্ষা না করে মানুষ তার সভ্যতা বাঁচতে পারে না তখন এই সমস্ত বাপ টিকিয়ে রেখে আসলে কার্যত তারা তাদের যে বড় ভাইগিরি দাদাগিরি মাতক দখলদারি দখলদারী আধিপত্য সেইটা তারা টিকিয়ে রাখতে চায় বাংলাদেশে একের পর এক সরকার এসছে বিশেষত গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার তারা নিজেদের গদির বদলে বাংলাদেশের সকল স্বার্থ জলাঞ্জলে দিয়েছে বিশেষভাবে তারা নিজেরাই বলেছে ভারতকে এত দিয়েছি চিরকাল মনে রাখবে কিন্তু বাংলাদেশের জন্য কি এনেছেন শেখ হাসিনার গদি সেই গদি এইবার মানুষ উল্টো দিয়েছে এবং ভারতের আধিপত্যকে উল্টে দেওয়া হবে ভারতকে আমরা পরিষ্কার করে বলেছি আগেও এই দেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন আর বন্ধুত্ব যদি চান সত্যিকার অর্থে করতে চান তাহলে সমতার মর্যাদার ভিত্তিতে করেন কারো অধিকার হরণ করে বন্ধুত্ব হয় না সেইটাকে তা বলে যে আমাদের অধিকার হরণ করছে আমাদের প্রতি মুহূর্তে ঠকাচ্ছে তাদেরকে যদি আমরা বন্ধু ভাবি তাহলে আসলে আমাদের শারীরিক ভাবেই আমরা কেবল দাস নই মানসিকভাবে আমরা দাস দাসত্বের যুগ শেষ হয়েছে বাংলাদেশের মানুষ আর ওই ভারতের একতরফা সমস্ত কিছু বাংলাদেশ থেকে তারা কেড়ে নিয়ে যাবে আর আমরা আমাদের অধিকার পাব না এইটা আর মানবে না বাংলাদেশের মানুষ ভারতকে আমরা বারবার বলেছি আমরাও প্রতিবেশী বদলাতে পারবো না আপনারাও প্রতিবেশী বদলাতে পারবেন না কাজেই আমরা দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব চাই কিন্তু সেই বন্ধুত্ব যদি মর্যাদার ভিত্তিতে দেওয়া হয় আপনারা যেহেতু ক্ষমতার দেখান দাপটের উপর চলতে চান আমরা তো দেখেছি আপনারা এইবার পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ দেখলাম আপনারা সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন পারেন নাই এত বছরে পাকিস্তানের সাথে এত যুদ্ধ সিন্ধু নদীর পানি বন্ধ করতে পারেন নাই কারণ ক্ষমতার দাপটে ওইখানে আপনারা তা পথে জিতে যাতে পারেন না